যে এশা এবং ফজরের সালাত জামাতে আদায় করলো সে যেন সারা রাত তাহাজ্জুদের সালাত আদায় করলো। সম্মানিত উপস্থিতি, যে এশার সালাতে এবং ফজরের সালাত থেকে কারা অনুপস্থিত থাকে? মুনাফিকরা অনুপস্থিত থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। তো মানুষের আমল আল্লাহর দরবারে পেশ হওয়ার তিনটে ধরন আছে। এক, দৈনিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াতাআকাবুনা ফীকুম মালাইকাতুল লাইলি ওয়া মালাইকাতুন নাহার। দুনিয়ার মানুষ তোমাদেরকে পিছা করে, তোমাদের অনুসন্ধান করে, তোমাদের পিছনে চলে রাতের ফেরেশতা আর দিনের ফেরেশতা। ওয়ায়াজতামিউনা ফি সালাতিল আসরি ওয়াল ফজর। আর রাতের ফেরেশতা দিনের ফেরেশতা একত্রিত হয় ফজরের সালাতের সময় এবং আসরের সালাতের সময়। যাদের ডিউটি ফজরের সালাতে শুরু হয়েছে তাদের ডিউটি আসরের সালাতে শেষ হয়, আর যাদের ডিউটি আসরের সালাতে শুরু হয়েছে তাদের ডিউটি ফজরের সালাতে শেষ হয়। তারপরে ডিউটি শেষ করে সবাই যখন উপরে যায় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ওয়া হুয়া আ'লামু বিহিম, আল্লাহ জানেন তার বান্দারা কি অবস্থায় আছে। তারপর আল্লাহ জিজ্ঞেস করেন ফেরেশতাকে যে কাইফা তারাকতুম ইবাদি, আমার বান্দাদেরকে তুমি কিভাবে রেখে আসলে দুনিয়াতে? তখন ফেরেশতা বলে, যে ফেরেশতা আসরে জয়েন করেছিল এবং ফজরে ফিরে যাচ্ছে, সে ফেরেশতা বলে, আল্লাহ যখন আসরে গেছিলাম তখনও তারা সালাত অবস্থায়, এখন যখন ফিরে আসতেছি তখনও তারা সালাত অবস্থায়। এটা কিন্তু ঘরে বসে এই সালাত এর মধ্যে গণ্য হবে না, মসজিদে এসে যে জামাতে সালাত আদায় করতেছে তার জন্য এই ফজিলত। আজকে মুসলিম সমাজে যত ফিতনা বড় রূপ আকার ধারণ করেছে তার মধ্যে এটা একটা ফিতনা। মুখে সুন্দর দাড়ি, টাকনুর উপর প্যান্ট, দিনী ভাই, কিন্তু জামাতের সালাতে নাই, ফজরের সালাতে নাই, এশার সালাতে নাই। অথচ জামাতে সালাতের গুরুত্ব অপরিসীম এবং সীমাহীন। ডিটেইলস আরেকদিন বলা যাবে, কিন্তু সারমর্ম শুনে রাখেন। এক, যে জামাতে সালাত আদায় করে তার নেকি যে একাই সালাত আদায় করে তার চেয়ে 25 বা 27 গুণ বেশি। আপনার ব্যবসায় যদি 25,000 টাকা, 27,000 টাকা, 25 লক্ষ টাকা, 27 লক্ষ টাকা লস হয়, তাহলে আপনাকে কেমন কষ্ট লাগবে? এটাও একটা ব্যবসা, এটাও একটা কি ব্যবসা, নেকির ব্যবসা। এখানে যদি আপনার 25-27 গুণ লস হয় তাহলে আপনার কষ্ট হয় না। কেন এই ব্যবসার গুরুত্ব আপনি বুঝেন না? দুই, যদি আপনি জামাতে সালাত আদায় করতে আসেন, প্রত্যেক ধাপে একটি করে মর্যাদা বাড়বে, একটি করে গুনাহ মাফ হবে। তিন, যদি আপনি জামাতে সালাত আদায় করতে আসেন, যতক্ষণ মসজিদে বসে থাকবেন ফেরেশতা ততক্ষণ আপনার জন্য আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করবে।
চার, যদি আপনি নিয়মিত মসজিদে সালাত আদায় করতে আসেন জামাতে, তাহলে আপনি আল্লাহর ওই বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন যেই বান্দাদের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু ইয়াওমা লা দিল্লা ইল্লা দিল্লুহু। কঠিন কিয়ামতের মাঠে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের নিচে ছায়া দিবেন। তার মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে কালবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, যার অন্তরটা মসজিদের সাথে যুক্ত। যদি নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাতে মসজিদে আসেন তাহলে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন যাদেরকে আল্লাহ কিয়ামতের মাঠে আরশের ছায়া দিবেন। পাঁচ, যে ব্যক্তি টানা 40 দিন তাকবীরে তাহরিমা, প্রথম তাকবীরের সাথে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, তার জন্য দুটো পুরস্কার, সে মুনাফিক নয় আর তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেওয়া হবে। এটাও জামাতে সালাত আদায় না করলে আপনি পাবেন না। ছয়, যে এশা এবং ফজরের সালাত জামাতে আদায় করলো সে যেন সারা রাত তাহাজ্জুদের সালাত আদায় করলো। সম্মানিত উপস্থিতি, যে এশার সালাতে এবং ফজরের সালাত থেকে কারা অনুপস্থিত থাকে? মুনাফিকরা অনুপস্থিত থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। এগুলো গেল শুধু ফজিলত। আর কঠিন ধমক কি? অন্ধ আল্লাহর রাসূলের দরবারে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, আল্লাহ রাসূল আমি অন্ধ, আমি মসজিদে আসতে পাই না। আল্লাহ রাসূল তাকে বলেন, হাল তাসতামিউন নিদা, তুমি কি আজান শুনতে পাও? তখন সে বলল, নাম, হ্যাঁ আমি আজান শুনতে পাই। তখন সে বলল, তাহলে কোনো ওজর নাই, তাহলে মাফ হবে না। আজান শুনতে পাও, কোথায় আসতে হবে? মসজিদে আসতে হবে। তো আমাদের সকলের মধ্যে এই বিষয়ে গাফলতি আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই গাফলতি দূর করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। তো বলছিলাম, মানুষের আমল আল্লাহর দরবারে পেশ হয় তিন ভাবে। এক, দৈনিক। দৈনিকটা কখন? আসরের সময় আর ফজরের সময়। যখন আপনি জামাতে সালাত আদায় করতে আসবেন তখন আল্লাহ দেখবে, ফেরেশতারা দেখবে যে আপনার দৈনিক আমলের সময় আপনি জামাতে সালাতরত আছেন। দুই, আমল পেশ হয় সাপ্তাহিক। সাপ্তাহিক আমল দুই দিন পেশ হয়, সোমবার এবং বৃহস্পতিবার। তিন, বাৎসরিক আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে পেশ হয় শাবান মাসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উহিব্বু, আমি ভালোবাসি যে আমার আমল আল্লাহর দরবারে পেশ করা হবে এমত অবস্থায় আমি রোজাদার, সিয়াম অবস্থায় আছি।
Guraba, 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 Guraba.